আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাই হজ করবার জন্য কাবা শরীফে চলে গেলেন।
আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি হজ করবার জন্য কাবা শরীফে চলে গেলেন।
হজ করবার পরে এমন একটা ঘটনা দেখলেন, দেখার পরে চোখের পানি সারিয়ে কাঁদলেন।
হজ করবার পরে এমন একটা ঘটনা দেখলেন, দেখার পরে চোখের পানি সারিয়ে কাঁদলেন।
আপনিও শুনবার পরে চোখের পানি সারিয়ে কাঁদবেন।
আপনিও শুনবার পরে চোখের পানি সারিয়ে কাঁদবেন।
এই বয়ানটা আমি যত জায়গায় করেছি মানুষ চোখের পানি সেরে সেরে কান্না করেছে।
এই বয়ানটা আমি যত জায়গায় করেছি, মানুষ চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করেছে।
এই বয়ানটা শুনবার পরে পাথরের মতো হৃদয় হলেও গলে যাবে, চোখ দিয়া পানি আসতে বাধ্য হবে।
বয়ানটা শুনবার পরে পাথরের মতো হৃদয় হলেও গলে যাবে, চোখ দিয়া পানি আসতে বাধ্য হবে।
বাইজিদ বুস্তামি আল্লাহর ওলি, এমন বড় আল্লাহর ওলি, মুস্তাজাবুদ দাওয়া, হাত তুলে দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা কবুল করতে দেরি হয় না।
বাইজিদ বুস্তামি আল্লাহর ওলি, এমন বড় আল্লাহর ওলি, মুস্তাজাবুদ দাওয়া, হাত তুলে দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা কবুল করতে দেরি হয় না।
বৃষ্টি নাই, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই দোয়া করে আল্লাহ বৃষ্টি দিয়ে দাও।
বৃষ্টি নাই, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি দোয়া করে আল্লাহ বৃষ্টি দিয়ে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বৃষ্টি দিয়ে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বৃষ্টি দিয়ে দিলেন। বাইজিদ এত বড় আল্লাহর ওলি কেমনে হইছে?
বাইজিদ এত বড় আল্লাহর ওলি কেমনে হইছে?
মায়ের দোয়া এত বড় আল্লাহর ওলি হইছে।
মায়ের দোয়া এত বড় আল্লাহর ওলি হইছে।
গভীর রাত্রে মা ডাক দিয়ে বলে, রে সন্তান আমার বাইজিদ, একটু পানি পান করাও।
গভীর রাত্রে মা ডাক দিয়ে বলে, রে সন্তান আমার পান করাও।
বাইজিদ ঘুম থেকে জাগলো, জাগার পরে পুরা ঘর তন্ন তন্ন করে তালাশ করলো, কোনো পানি নাই।
বাইজিদ ঘুম থেকে জাগলো, জাগার পরে পুরা ঘর তন্ন তন্ন করে তালাশ করলো, কোনো পানি নাই।
বাইজিদ পানি আনবার জন্য বের হয়ে গেল।
বাইজিদ পানি আনবার জন্য বের হয়ে গেল।
তখন তো আমাদের মতো এরকম ট্যাবের ব্যবস্থা ছিল না, কলের ব্যবস্থা ছিল না, কূপ থেকে পানি উঠাইতে হতো।
তখন তো আমাদের মতো ট্যাবের ব্যবস্থা ছিল না, কলের ব্যবস্থা ছিল না, উঠাইতে হতো।
বাইজিদ বুস্তামি রাত্রে বেলা বের হয়ে গেলেন, কূপের পাড়ে চলে গেলেন, কূপ থেকে বড় কষ্ট করে পানি উঠাইলেন।
বাইজিদ বুস্তামি রাত্রে বেলা বের হয়ে গেলেন, কূপের পাড়ে চলে গেলেন, কূপ থেকে কষ্ট করে পানি উঠাইলেন।
ছোট্ট বালক পানি উঠাইয়া যখন বাড়িতে আসলেন, আসিয়া দেখে মা আবার ঘুমাইয়া গেল।
ছোট্ট বালক পানি উঠাইয়া যখন বাড়িতে আসলেন, আসিয়া দেখে মা আবার ঘুমাইয়া গেল।
বাইজিদ মনে মনে চিন্তা করে, যদি এখন মাকে ডাক দেয়, কাঁচা ঘুম, মা কষ্ট পাবে না, মাকে ডাক দেওয়া যাবে না, দাঁড়াইয়া থাকি।
বাইজিদ মনে মনে চিন্তা করে, যদি এখন মাকে ডাক দেয়, কাঁচা ঘুম, মা কষ্ট পাবে না, মাকে ডাক দেওয়া যাবে না, দাঁড়াইয়া থাকি।
মা যখন আবার ঘুম থেকে জাগবে মাকে আমি পানি দেব।
মা যখন আবার ঘুম থেকে জাগবে, মাকে আমি পানি দেব।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাই গেলাস নিয়ে মায়ের মাথার কাছে দাঁড়াইয়া রইল।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি গেলাস মাথার কাছে দাঁড়াইয়া রইল।
মায়ের আর ঘুম ভাঙলো না, কন করে শীত।
মায়ের আর ঘুম ভাঙলো না, কোন করে শীত।
বাইজিদ কাঁপা শুরু করে দিল।
বাইজিদ কাঁপা শুরু করে দিল।
ফজরের আজান যখন দেওয়া শুরু করলো, আজানের আওয়াজ যখন মায়ের কানে গেল, ঘুম ভাঙলো।
ফজরের আযান দেওয়া শুরু করলো, আজানের আওয়াজ যখন মায়ের কানে গেল, ঘুম ভাঙলো।
ঘুম থেকে জায়গা দেখে কলিজার টুকরা সন্তান শীতে কাঁপতেছে।
ঘুম থেকে জায়গা দেখে কলিজার টুকরা সন্তান শীতে কাঁপতেছে।
কিরে বাইজিদ, হাতের মধ্যে পানি দেখা যায়, আমি তো সেই সন্ধ্যা রাতের পানি চাইলাম, দিতে পারলা না।
কিরে বাইজিদ, হাতের মধ্যে পানি দেখা যায়, আমি তো সেই সন্ধ্যা রাতের পানি চাইলাম, দিতে পারলা না।
ঘরে পানি ছিল না, দেখলাম পানি আনবার জন্য বাহিরে গেলাম।
ঘরে পানি ছিল না, দেখলাম পানি আনবার জন্য বাহিরে গেলাম।
রে বাইজিদ, পানি আনিয়া কি আর তুমি ঘুমাও নাই?
রে বাইজিদ, পানি আনিয়া কি আর তুমি ঘুমাও নাই?
বাইজিদ বলে, মা না, আমি আর ঘুমাই নাই, কারণ তুমি পানি চাইছো দিতে পারি নাই।
বাইজিদ বলে, মা আমি আর ঘুমাই নাই, কারণ তুমি পানি চাইছো দিতে পারি নাই।
ও মা, যদি আবার ঘুম থেকে জাগো, যদি আমি ঘুমাইয়া যাই আবার কষ্ট পাইবা, এই জন্য মনে মনে ভাবলাম আর ঘুমাবো না, পানি নিয়ে দাঁড়াইয়া থাকি, মায়ের ঘুম ভাঙলে পানি দিব।
ও মা, যদি আবার ঘুম থেকে জাগো, যদি আমি ঘুমাইয়া যাই আবার কষ্ট পাইবা, এই জন্য ভাবলাম আর ঘুমাবো না, পানি নিয়ে দাঁড়াইয়া থাকি, মায়ের ঘুম ভাঙলে পানি দিব।
ও মা, তোমার আর ঘুম ভাঙলো না।
ও মা, তোমার আর ভাঙলো না।
ফজর পর্যন্ত সময় চলে গেল।
ফজর পর্যন্ত সময় চলে গেল।
মা সন্তানকে বুকের সাথে জড়াইয়া চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, আল্লাহ, আমার ছোট্ট সন্তানটা কোন কোন শীতের মধ্যে আমার জন্য পানি নিয়ে দাঁড়াইয়া কত কষ্ট করেছে।
মা সন্তানকে বুকের সাথে জড়াইয়া চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, আল্লাহ, আমার ছোট্ট সন্তানটা কোন কোন শীতের মধ্যে আমার পানি নিয়ে দাঁড়াইয়া কত কষ্ট করেছে।
ও মালিক, তুমি আমার সন্তানটারে ওলি বানাইয়া দাও।
ও মালিক, তুমি আমার সন্তানটারে ওলি বানাইয়া দাও।
মা দোয়া করেছে, আল্লাহ তাআলা জমানার সবচেয়ে বড় ওলি বানাইয়া দিছে।
মা দোয়া করেছে, আল্লাহ তাআলা জমানার সবচেয়ে বড় ওলি বানাইয়া দিছে।
এমন ওলি হইছে বাইজিদ, এখন দোয়া করলে বৃষ্টি হয়, দোয়া করলে বৃষ্টি বন্ধ হয়, মুস্তাজাব দাওয়া হয়ে গেছে।
এমন ওলি হইছে বাইজি, দোয়া করলে বৃষ্টি হয়, দোয়া করলে বৃষ্টি বন্ধ হয়, দাওয়া হয়ে গেছে।
আল্লাহর দরবারে যা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাই শোনে।
আল্লাহর দরবারে যা চায় আল্লাহ পাক তাই শোনে।
এত বড় ওলি হইছে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই।
এত বড় ওলি হইছে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি।
এই বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই হজ করবার জন্য বাইতুল্লাহ শরীফ গেলেন।
এই বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি হজ করবার জন্য বাইতুল্লাহ শরীফ গেলেন, কাবা ঘরে গিয়া বাইজিদ বুস্তামি হজ করলেন।
কাবা ঘরে গিয়া বাইজিদ বুস্তামি হজ করলেন। বড় লম্বা সময় ধরিয়া বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই হজ পালন করলেন।
বড় লম্বা সময় ধরিয়া বাইজিদ বুস্তামি হজ পালন করলেন।
হজ পালন শেষ হয়ে গেল, নিজের দেশে চলে যাবে।
হজ পালন শেষ হয়ে গেল, নিজের দেশে চলে যাবে।
পুরা বাইতুল্লাহ চত্বর খালি হয়ে গেল।
পুরা বাইতুল্লাহ খালি হয়ে গেল।
দেখে বাইজিদ তাকাইয়া বাইতুল্লাহ চত্বরে কেউ নাই, সবাই যার যার দেশে চলে গেল।
দেখে বাইজিদ তাকাইয়া চত্বরে কেউ নাই, সবাই যার দেশে চলে গেল।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই কাবার সামনে গিয়া দুই রাকাত নামাজ পড়িয়া আল্লাহ দরবারে কান্না করে বলে, আল্লাহ এত কষ্ট করিয়া হজ করবার জন্য বাইতুল্লাহ পর্যন্ত আসলাম, ও মালিক সেই বুস্তাম শহর থেকে বড় কষ্ট করিয়া আসলাম, আল্লাহ তোমার দরবারে আমি জানতে চাই, আমি যে হজ করেছি আমার হজটা তুমি কবুল করেছো কিনা?
বাইজিদ বুস্তামি কাবার সামনে গিয়া দুই রাকাত নামাজ পড়িয়া আল্লাহ দরবারে কান্না করে বলে, আল্লাহ এত কষ্ট করিয়া হজ বাইতুল্লাহ পর্যন্ত আসলাম, ও মালিক সেই বুস্তাম শহর থেকে বড় কষ্ট করে আসলাম, আল্লাহ তোমার দরবারে আমি জানতে চাই আমি যে হজ করেছি আমার হজটা তুমি কবুল করেছো কিনা?
ও মালিক, আর এই বছর কতজন হাজি হজ করেছে, কার কার হজ কবুল করেছো আর কার হজ কবুল করো নাই বড় জানতে চাই।
ও মালিক, আর এই বছর কতজন হাজি হজ করেছে, কার কার হজ কবুল করেছো আর কার হজ কবুল করো নাই বড় জানতে চাই।
বাইজিদ বুস্তামি তো মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহর ওলি, আল্লাহর দরবারে যা বলে আল্লাহ তাই শোনে।
বাইজিদ বুস্তামি দাওয়া, আল্লাহর ওলি, আল্লাহর দরবারে যা বলে আল্লাহ তাই শোনে।
ওলিদের ব্যাপারে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
ওলিদের ব্যাপারে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, আলা ইন্না আউলিয়া লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহর ওলি যারা, তাদের ভয় নাই, টেনশন নাই, তারা আল্লাহর বন্ধু, তারা আল্লাহর দরবারে যা বলে আল্লাহ তাআলা তাই শোনে।
আল্লাহর ওলি যারা, তাদের ভয় নাই, টেনশন নাই, তারা আল্লাহর বন্ধু, তারা আল্লাহর দরবারে যা বলে আল্লাহ তাআলা তাই শোনে।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি সারিয়ে বলে, আল্লাহ এই বছর কতজন মানুষ হজ করেছে, কার কার হজ কবুল করেছো আর কার হজ কবুল করো নাই?
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি চোখের পানি ছাড়িয়ে বলে, আল্লাহ এই বছর কতজন মানুষ হজ করেছে, কার কার হজ কবুল করেছো আর কার হজ কবুল করো নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বাইজিদ এই বছর যতজন মানুষ হজ করেছে সবার হজ আমি আল্লাহ কবুল করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বাইজিদ এই বছর যতজন মানুষ হজ করেছে সবার হজ আমি আল্লাহ কবুল করেছি।
রে বাইজিদ, তোমার হজ আমি কবুল করেছি, কিন্তু এমন একজন ব্যক্তি আছে যার হজ আমি কবুল করি নাই।
রে বাইজিদ, তোমার হজ আমি কবুল করেছি, কিন্তু এমন একজন ব্যক্তি আছে যার হজ আমি কবুল করি নাই।
তার হজ শুধু এই বছর নয়, তার হজ কোনো বছরই আমি কবুল করি না, বহু বছর ধরিয়া সে হজ করে, প্রতি বছর হজ করে, তার হজ আমি কবুল করি না, অথচ সে সবচেয়ে বেশি কষ্ট করিয়া হজ করে, তার হজ আমি কবুল করি না।
তার হজ শুধু এই বছর নয়, তার হজ কোনো বছরই আমি কবুল করি না, বহু বছর ধরে সে হজ করে, প্রতি বছর হজ করে, তার হজ আমি কবুল করি না, অথচ সে সবচেয়ে বেশি কষ্ট করিয়া হজ করে, তার হজ আমি কবুল করি না।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলে, আল্লাহ কি নাম তার, কি পরিচয় তার, তার হজ কেন কবুল করো না?
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলে, আল্লাহ কি নাম তার, কি পরিচয় তার, তার হজ কেন কবুল করো না?
আল্লাহ তাআলা বলে, রে বাইজিদ, তার কাছে যাও, তাকে গিয়া তুমি জিজ্ঞাসা করো তার হজ আমি কেন কবুল করি না।
আল্লাহ তাআলা বলে, রে বাইজিদ, তার কাছে যাও, তাকে গিয়া তুমি জিজ্ঞাসা করো তার হজ আমি কেন কবুল করি না।
তার জীবনে এমন একটা পাপ সে করেছে যেই পাপের কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার হজ কবুল করি না।
তার জীবনে এমন একটা পাপ সে করেছে, পাপের কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার হজ কবুল করি না।
বাইতুল্লাহর গিলাফ দরিয়া কান্না করে তারপর আমি আল্লাহ তার তওবা কবুল করি না।
বাইতুল্লাহর গিলাফ ধরিয়া কান্না তারপর আমি আল্লাহ কবুল করি না।
হজরে আসওয়াদ চুম্বন করে করে চোখের পানি সারিয়া কান্দে, তারপরও তার হজ কবুল করি না।
হযরত আসওয়াদ চুম্বন করে করে চোখের পানি ছাড়িয়া কান্দে, তারপর তার হজ কবুল করি না।
সাফা মারওয়া সাই করে করে হজ করে কবুল করি না।
সাফা মারওয়া করে করে হজ করে কবুল করি না।
বলে আল্লাহ কি তার নাম?
বলে আল্লাহ কি তার নাম?
বলে তার নাম হারুন। ও মালিক, তাকে আমি কেমনে চিনব?
হারুন। ও মালিক, তাকে আমি কেমনে চিনব?
বলে তুমি এক কাজ করো।
বলে কাজ করো।
বলে কি কাজ?
বলে কি কাজ?
বলে তার একটা হাত নাই, তার একটা পাও নাই, এরপরও সে বড় কষ্ট করিয়া করিয়া হজ পালন করে।
বলে তার একটা হাত নাই, তার একটা পাও নাই, এরপরও সে বড় কষ্ট করিয়া করিয়া হজ পালন করে।
যাও যাও রে বাইজি, তাকাইয়া দেখো মক্কা চত্বর খালি হয়ে গেল, বাইতুল্লাহ চত্বর খালি হয়ে গেল, সবাই চলে গেল।
যাও যাও রে বাইজি, তাকাইয়ে দেখো মক্কা চত্বর খালি হয়ে গেল, বাইতুল্লাহ চত্বর খালি হয়ে গেল, সবাই চলে গেল।
কিন্তু এই নাফরমান বান্দা হারুন এখনো যায় নাই, সে যায় না।
কিন্তু এই নাফরমান বান্দা এখনো যায় নাই, সে যায় না।
ওই যে সাফা পর্বতের পাদদেশে উত্তপ্ত গরম বালুর মধ্যে গড়াগড়ি করিয়া করিয়া কান্না করে।
ওই যে সাফা পর্বতের পাদদেশে উত্তপ্ত গরম বালুর মধ্যে গড়াগড়ি করিয়া কান্না করে।
তাকে জিজ্ঞাসা করো কি এমন পাপ সে করেছে, কোন কারণে আমি আল্লাহ তার হজ কবুল করি নাই।
তাকে জিজ্ঞাসা করো কি এমন পাপ সে করেছে, কোন কারণে আমি আল্লাহ তার হজ কবুল করি নাই।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি হাঁটি হাঁটি পা পা করে সাফা পর্বতের কাছে চলে আসলো।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি হাঁটি হাঁটি পা পা করে সাফা পর্বতের কাছে চলে আসলো।
এসে দেখে একজন আল্লাহর বান্দা, এক হাত নাই এক পাও নাই, মাটির মধ্যে গড়াগড়ি করিয়া কান্দে।
এসে দেখে একজন আল্লাহর বান্দা, এক হাত নাই এক পাও নাই, মাটির মধ্যে গড়াগড়ি করিয়া কান্দে।
অনেক লম্বা সময় ধরিয়া কান্দে আর বলে, আল্লাহ আর কত বছর কান্না করলে আমার কান্না কবুল করবা, আর কত বছর তওবা করলে আমার তওবা কবুল করবা।
অনেক লম্বা সময় ধরিয়া কান্দে আর বলে, আল্লাহ আর কত বছর কান্না করলে আমার কান্না কবুল করবা, আর কত বছর তওবা করলে আমার তওবা কবুল করবা।
চোখের পানিতে পুরা দেহ ভিজিয়া গেছে, বালি গিলি কাদার মতো হয়ে দেহের মধ্যে লেগে গেছে।
চোখের পানিতে পুরা দেহ ভিজিয়া গেছে, বালি গিলি কাদার মতো হয়ে দেহের মধ্যে লেগে গেছে।
আর বালুর মধ্যে গড়াগড়ি করে কান্না করে বলে, আল্লাহ তাকাইয়া দেখো সবাই চলে গেছে যার যার দেশে, আমি যাই না, এখনো তোমার দরবারে পড়ে আছি।
আর বালুর মধ্যে গড়াগড়ি করে কান্না করে বলে, আল্লাহ তাকাইয়া দেখো সবাই চলে গেছে যার যার দেশে, আমি যাই না, এখনো তোমার দরবারে পড়ে আছি।
রে মালিক, আর কতদিন কান্না করলে আমার তওবা মঞ্জুর করবা?
রে মালিক, আর কতদিন কান্না করলে আমার তওবা মঞ্জুর করবা।
এই গরম বালুর মধ্যে খালি গায়ে গড়াগড়ি করে কান্দে।
এই গরম বালুর মধ্যে খালি গায়ে গড়াগড়ি করে কান্দে।
বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাই অনেক লম্বা সময় দাঁড়াইয়া রইলেন।
বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি অনেক লম্বা সময় দাঁড়াইয়া রইলেন।
এই দৃশ্য দেখিয়া তার মায়া লেগে গেল।
এই দৃশ্য দেখে তার মায়া লেগে গেল।
বাইজিদ বোস্তামি হাঁটি হাঁটি পা পা করে সামনে গিয়া তার পেটে হাত দিয়ে বলে, রে হারুন থাম, আর কান্না করিস না রে হারুন, আর কান্না করিস না।
বাইজিদ বোস্তামি হাঁটি হাঁটি পা পা করে সামনে গিয়ে তার পেটে হাত দিয়ে বলে, রে হারুন থাম, আর কান্না করিস না রে হারুন, আর কান্না করিস না।
হারুন আশ্চর্য হয়ে গেল, কে আপনি, আমার নাম কেমনে জানলেন?
হারুন আশ্চর্য হয়ে গেল, কে আপনি, আমার নাম কেমনে জানলেন?
কোনোদিন তো আমি আপনাকে দেখি নাই, আর আপনিও আমাকে দেখেন নাই।
কোনোদিন তো আমি আপনাকে দেখি নাই, আর আপনিও আমাকে দেখেন নাই।
বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলে, হারুন, হ্যাঁ তুমিও আমাকে দেখো নাই, আমিও তোমাকে দেখি নাই, ঠিক, কিন্তু তোমার নাম হারুন তা আমি জানি, তোমার হজ কবুল হয় না সেটাও আমি জানি।
বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলে, হারুন, হ্যাঁ তুমি আমাকে দেখো নাই, আমিও তোমাকে দেখি নাই ঠিক, কিন্তু তোমার নাম হারুন তা আমি জানি, তোমার হজ কবুল হয় না সেটাও আমি জানি।
হারুন আশ্চর্য হয়ে গেল, নিশ্চয়ই আপনি আল্লাহর কোনো প্রিয় বান্দা হবেন, না হলে আমার এই গোপন কথা আপনি কেমনে জানেন?
হারুন আশ্চর্য হয়ে গেল, নিশ্চয়ই আপনি আল্লাহর কোন প্রিয় বান্দা হবেন, না হলে আমার এই গোপন কথা আপনি কেমনে জানেন?
আমার হজ কবুল হয় নাই একমাত্র আল্লাহ জানে আর আমি জানি।
আমার হজ কবুল হয় নাই একমাত্র আল্লাহ জানে আর আমি জানি।
বহু বছর ধরে বাইতুল্লাহ চত্বরে এসে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলি, আসমান থেকে জবাব লা লাব্বাইক লা সাদেক রে নাফরমান, তোর হজ কবুল হয় নাই।
বহু বছর ধরে বাইতুল্লাহ চত্বরে এসে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলি, আসমান থেকে জবাব লা লাব্বাইক লা সাদেক তোর হজ কবুল হয় নাই।
এ আল্লাহর বান্দা, আপনার নাম কি বলেন?
এ আল্লাহর বান্দা, আপনার নাম কি বলেন?
বলে আমার নাম বাইজিদ, বাড়ি আমার বোস্তাম শহরে।
বলে আমার নাম বাইজিদ, বাড়ি আমার বোস্তাম শহরে।
ওগো আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি, আমি আগেই সন্দেহ করেছিলাম আপনি কোনো আল্লাহর প্রিয় বান্দা হবেন, নতুবা আমার গোপন খবর আপনি কেমনে জানেন?
আল্লাহর ওলি বাইজিদ আমি আগেই সন্দেহ করেছিলাম আপনি প্রিয় বান্দা হবেন, নতুবা আমার গোপন খবর আপনি কেমনে জানেন?
নিশ্চয়ই আল্লাহর সাথে আপনার বড় সম্পর্ক আছে।
নিশ্চয় আল্লাহর সাথে আপনার বড় সম্পর্ক আছে।
রে হারুন বল, তোমার হজ আল্লাহ তাআলা কেন কবুল করে না?
রে হারুন বল, তোমার হজ আল্লাহ তাআলা কেন কবুল করে না?
জীবনে কি করেছ, কেন আল্লাহ তোমার হজ কবুল করে না?
জীবনে কি করেছ, কেন আল্লাহ তোমার হজ কবুল করে না?
হারুন চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, বাইজিদ, আমার জীবনে আমি এমন একটা অন্যায় করেছি, আমার জীবন আমি এমন একটা পাপ করেছি, যে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হজ কবুল করে না।
হারুন চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, বাইজিদ, আমার জীবনে আমি এমন একটা অন্যায় করেছি, আমার জীবন আমি এমন একটা পাপ করেছি, যে কারণে আল্লাহ পাক আমার হজ কবুল করে না।
কি পাপ করেছো?
কি পাপ করেছো?
তাহলে শোনেন, আমি আমার একমাত্র মায়ের সন্তান।
তাহলে শোনেন, আমি আমার একমাত্র মায়ের সন্তান, আমার জন্মের পরে আমার বাবা মারা যায়, আমার মা আমাকে বড় আদর করিয়া করেছেন।
আমার জন্মের পরে আমার বাবা মারা যায়, আমার মা আমাকে বড় আদর করিয়া লালন পালন করেছেন। আমার মা অন্যের বাড়িতে কাজ করিয়া করিয়া আমাকে আদর করিয়া বড় করেছেন।
আমার মা অন্যের বাড়িতে কাজ করিয়া করিয়া আমাকে আদর করিয়া বড় করেছেন।
আস্তে আস্তে যখন আমি বড় হয়ে গেলাম, আমার বাবা যখন মারা যায়, আমার মা দেখতে সুন্দরী কম ছিল না।
আস্তে আস্তে যখন আমি বড় হয়ে গেলাম, আমার বাবা যখন মারা যায়, আমার মা দেখতে সুন্দরী কম ছিল না।
আমি আমার মায়ের একমাত্র সন্তান, তখন আমি আমার মায়ের কোলে দুধের শিশু।
আমি আমার মায়ের একমাত্র সন্তান, তখন আমি আমার মায়ের কোলে দুধের শিশু।
আমার নানা আমার মামারা আমার মাকে দ্বিতীয় বিবাহ দেওয়ার জন্য চেষ্টা করেছে।
আমার নানা আমার মামারা আমার মাকে দ্বিতীয় বিবাহ দেওয়ার জন্য চেষ্টা করেছে।
আমার মা দেখতে সুন্দরী কম ছিল না, অনেক পাত্র আসছে আমার মাকে বিবাহ করবার জন্য, কিন্তু আমার মা বিবাহ করে নাই।
আমার মা দেখতে সুন্দরী কম ছিল না, অনেক পাত্র আসছে আমার মাকে বিবাহ করবার জন্য, কিন্তু আমার মা বিবাহ করে নাই।
বলে আমার একমাত্র সন্তানকে সারিয়া আমি দ্বিতীয় সংসার করতে পারবো না, কারণ আমার সন্তানটার বাবা নাই।
বলে আমার একমাত্র সন্তানকে সারিয়া আমি দ্বিতীয় সংসার করতে পারবো না, কারণ আমার সন্তানটার বাবা নাই।
আমি মা যদি চলিয়া যাই, আমার সন্তানকে কে দেখবে, কে আদর করবে, কে যত্ন করবে?
আমি মা যদি চলিয়া যাই, আমার সন্তানকে কে দেখবে, কে আদর করবে, কে যত্ন করবে?
ওগো আল্লাহর বলে বাইজিদ, আমার বাবা মারা যাওয়ার পরে আমার মা দ্বিতীয় বিবাহ করে নাই।
ওগো আল্লাহর বলে বাইজিদ, আমার বাবা মারা যাওয়ার পরে আমার মা দ্বিতীয় বিবাহ করে নাই।
আমার দিকে তাকাই আমার মা জীবন যৌবন বিসর্জন দিয়েছে।
আমার দিকে তাকাই আমার মা জীবন যৌবন বিসর্জন দিয়েছে।
অন্যের বাড়িতে কাজ করে করে আমার মা আমাকে আদর করে বড় করেছে, আমার মা আমাকে লালন পালন করেছে, শিক্ষিত বানাইছে।
অন্যের বাড়িতে কাজ করে করে আমার মা আমাকে আদর করে বড় করেছে, আমার মা আমাকে লালন পালন করেছে, শিক্ষিত বানাইছে।
আমি যখন বড় হয়ে গেলাম, আমার মা তখন বৃদ্ধা।
আমি যখন বড় হয়ে গেলাম, আমার মা তখন বৃদ্ধা।
আমার মা একদিন ডেকে বলে, রে সন্তান আমার, আমি যে কোনো সময় ইন্তেকাল করতে পারি, আমার বয়স হয়ে গেছে রে বাবা, তুই একটা বিবাহ কর।
আমার মা একদিন ডেকে বলে, রে সন্তান আমার, যে কোনো সময় ইন্তেকাল করতে পারি, আমার বয়স হয়ে গেছে রে বাবা, তুই একটা বিবাহ কর, আমি আমার পুত্র চাই, একটা নাতি পুতির কলিজা ঠান্ডা হবে।
আমি আমার পুত্রবধূ দেখতে চাই, একটা নাতি পুতির মুখ দেখলে আমার কলিজা ঠান্ডা হবে। আমি বললাম, মা টেনশন করবা না, আমি বিবাহ করব।
আমি বললাম, মা করবা না, আমি বিবাহ করব।
আমি আমার পছন্দ মতো আমার একটা বান্ধবীকে বিবাহ করিয়ে বাড়িতে নিয়ে আসলাম, দেখতে বড় সুন্দরী।
আমি আমার পছন্দ মতো আমার একটা বান্ধবীকে বিবাহ করিয়ে বাড়িতে নিয়ে আসলাম, দেখতে বড় সুন্দরী।
আস্তে আস্তে সংসারটা যখন চলতেছিল, কিছুদিন পরে আমার বিবি আমার মাকে সহ্য করতে পারে না।
আস্তে আস্তে সংসারটা যখন চলতেছিল, কিছুদিন পরে আমার বিবি আমার মাকে সহ্য করতে পারে না।
বিবি খালি ঝগড়া করে।
বিবি খালি ঝগড়া করে।
আমি যখন কাজ থেকে আসি, আমার বিবি আমাকে বলে, ও স্বামী আমার, আপনার মা প্রতিদিন আমার সাথে ইচ্ছে করে ঝগড়া করে, আপনি আপনার মাকে কিছু বলেন।
আমি যখন কাজ থেকে আসি, আমার বিবি আমাকে বলে, ও স্বামী আমার, আপনার মা প্রতিদিন আমার সাথে ইচ্ছে করে ঝগড়া করে, আপনি আপনার মাকে কিছু বলেন।
আমি তখন গিয়ে বললাম, মা আপনি কেন আমার বিবিকে জ্বালা যন্ত্রণা দেন?
আমি তখন গিয়ে বললাম, মা আপনি কেন আমার বিবিকে জ্বালা যন্ত্রণা দেন?
ও মা, আপনি আর আমার বিবির সাথে ঝগড়া করবেন না।
আমার বিবির সাথে ঝগড়া করবেন না।
আবার আমি বললাম, ও মা কেন ঝগড়া করেন?
আবার আমি বললাম, ও মা কেন ঝগড়া করেন?
আমার মা বলে, রে বাবা, তোর বিবি ইচ্ছা করিয়া ঝগড়া করে, আমি ঝগড়া করি না।
আমার মা বলে, রে বাবা, তোর বিবি ইচ্ছা করিয়া ঝগড়া করে, আমি ঝগড়া করি না।
এমন করতে করতে আবার একদিন হঠাৎ করি আমার বিবি আমার কানে কানে বলে, রে স্বামী আমার, আপনার মা ইচ্ছা করিয়া ঝগড়া করে, আপনার মায়ের জন্য আমার মন ভালো থাকে না, আমি আপনার বেশি ভালোবাসতে পারি না, আপনার মাকে আপনি কিছু বলেন।
এমন করতে করতে আবার একদিন হঠাৎ করি আমার বিবি আমার কানে কানে বলে, রে স্বামী আমার, আপনার মা ইচ্ছা করিয়া ঝগড়া করে, আপনার মায়ের জন্য আমার মন ভালো থাকে না, আমি আপনাকে বেশি ভালোবাসতে পারি না, আপনার মাকে আপনি কিছু বলেন।
ওই ছেলে দৌড়াইয়া গিয়া বলে, মা আপনি প্রতিদিন কেন আমার বিবির সাথে ঝগড়া করেন?
ওই ছেলে দৌড়াইয়া গিয়া বলে, মা আপনি প্রতিদিন কেন আমার বিবির সাথে ঝগড়া করেন?
বলে, আমি ঝগড়া করি না, তোর বিবি আমার সাথে ঝগড়া করে, আমার সহ্য করতে পারে না।
বলে, আমি ঝগড়া করি না, তোর বিবি আমার সাথে ঝগড়া করে, আমার সহ্য করতে পারে না।
একদিন দুই দিন তিন দিন চলে যায়, একদিন আবার হঠাৎ করিয়া কাজ থেকে আসলো।
একদিন দুই দিন চলে যায়, একদিন আবার হঠাৎ করিয়া কাজ থেকে আসলো।
কাজ থেকে বাড়িতে ফিরবার পরে বিবি দৌড়াইয়া গিয়ে কান পরা দেয়, রে স্বামী, আপনার বিবি আজকেও আপনার মা ঝগড়া করেছে, বাড়ি থেকে বাইর করিয়া দেন।
কাজ থেকে বাড়িতে ফিরবার পরে বিবি কান পরা দেয়, রে স্বামী, আপনার বিবি আজকে আপনার মা ঝগড়া করেছে, বাড়ি থেকে বাইর করিয়া দেন।
এই বুড়ির জন্য আপনি আর আমি আনন্দ করতে পারি না, ফুর্তি করতে পারি না, মজা করতে পারি না, এই বুড়িরে ঘর থেকে বের করে দেন।
এই বুড়ির জন্য আপনি আর আমি আনন্দ করতে পারি না, ফুর্তি করতে পারি না, মজা করতে পারি না, এই বুড়িরে ঘর থেকে বের করে দেন।
বিবির প্রেমে পড়িয়া ও ভাইজি, আমি ঘরে গেলাম, ঘরে গিয়ে মারে বললাম, এ বুড়ি, তোরে না কয়েকদিন ধরে বললাম আমার বিবির সাথে ঝগড়া করবি না, কেন ঝগড়া করো?
বিবির প্রেমে পড়িয়া ও ভাই, আমি ঘরে গেলাম, ঘরে গিয়ে মারে বললাম, এ বুড়ি, তোরে না কয়েকদিন ধরে বললাম আমার বিবির সাথে ঝগড়া করবি না, কেন ঝগড়া করো?
মা বলে, রে সন্তান, আমি তোর বিবির সাথে ঝগড়া করি না, তোর বিবি ঝগড়া করে।
মা বলে, রে সন্তান, আমি তোর বিবির সাথে ঝগড়া করি না, তোর বিবি ঝগড়া করে।
রাগ হইয়া ঠাস করিয়া মায়ের গালের মধ্যে একটা থাপ্পড় লাগাইয়া দিছি।
রাগ হইয়া ঠাস করিয়া মায়ের গালের মধ্যে একটা থাপ্পড় লাগাইয়া দিছি।
আহারে, পাঁচটা আঙ্গুলের দাগ বসিয়া গেছে।
আহারে, পাঁচটা আঙ্গুলের দাগ বসিয়া গেছে।
আমার মা গালের মধ্যে হাত ধরিয়া চোখের পানিগুলো সারিয়া সারিয়া কানছে।
আমার মা গালের মধ্যে হাত ধরিয়া চোখের পানিগুলো সারিয়া সারিয়া কাঁদছে।
কিছুক্ষণ পরে আমার মা আমার বিবিরে আমার ডাকিয়া বলে, রে সন্তান, রে পুত্রবধূ, আমার কথা কাউকে বলবা না।
কিছুক্ষণ পরে আমার মা আমার বিবিরে আমার ডাকিয়া বলে, রে সন্তান, রে পুত্রবধূ, আমার কথা কাউকে বলবা না।
রে পুত্রবধূ, আমার সন্তান আমাকে মারছে, কিন্তু এই কথা কাউকে বলবা না।
রে পুত্রবধূ, আমার সন্তান আমাকে মারছে, কিন্তু এই কথা কাউকে বলবা না।
আমার সন্তানের ইজ্জত সম্মান নষ্ট হবে, কারো কাছে বলবা না।
আমার সন্তানের ইজ্জত সম্মান নষ্ট হবে, কারো কাছে বলবা না।
চিন্তা করেন কেমন মা, ছেলে কাজের মধ্যে চলে যায়, যাওয়ার সময় বলে, রে বুড়ি, আজকে আমি কাজ থেকে আইসা যেন তোরে ঘরের মধ্যে দেখতে না পাই, এর আগে ঘর থেকে বের হয়ে যাবি।
চিন্তা করেন কেমন মা, ছেলে কাজের মধ্যে চলে যায়, যাওয়ার সময় বলে, রে বুড়ি, আজকে আমি কাজ থেকে আইসা যেন তোরে ঘরের মধ্যে দেখতে না পাই, এর আগে ঘর থেকে বের হয়ে যাবি।
মা চোখের পানিগুলো সারিয়া কান্দে।
মা চোখের পানি সারিয়া কান্দে।
সারাদিন মা কোনো কিছু খায় নাই, মা চোখের পানি সারিয়া কান্না করে।
সারাদিন মা খায় নাই, মা চোখের পানি সারিয়া কান্না করে।
চিন্তা করে, জালেম সন্তান আমাকে থাপ্পড় দিয়েছে, না জানি আজকে আইসা আবার আমার সন্তান আমার কেমন মাইটটা মারে।
চিন্তা করে, জালেম সন্তান আমাকে থাপ্পড় দিয়েছে, আইসা আবার আমার সন্তান আমার কেমন মাইটা মারে।
মা সারাদিন চকির কোনার নিচে মাথা দিয়া গুনগুন গুনগুন করে কান্দে, কোনো খাবার খায় না, পানি পর্যন্ত পান করে না, পুত্রবধূ পর্যন্ত নিয়ে কোনো খাবার দেয় না।
মা সারাদিন নিচে মাথা দিয়া করে কান্দে, খাবার খায় না, পানি পর্যন্ত পান করে না, পুত্রবধূ নিয়ে কোনো খাবার দেয় না।
সন্ধ্যাবেলা যখন আবার স্বামী কাছ থেকে আসে, পুত্রবধূ দৌড়াইয়া গিয়া মিথ্যা কথা বলে কান পরা দেয়, স্বামী আমার, আপনি আপনার মার একটা থাপ্পড় দিয়ে কাজে গেছেন, সারাদিন আপনার মা আপনার বরদোয়া দিছে।
সন্ধ্যাবেলা যখন আবার স্বামী কাছ থেকে আসে, পুত্রবধূ দৌড়াইয়া গিয়া মিথ্যা কথা বলে কান পরা দেয়, স্বামী আমার, আপনি আপনার মানে একটা থাপ্পড় দিয়ে কাজে গেছেন, সারাদিন আপনার মা আপনার বরদোয়া দিছে।
ও স্বামী আমার, তাড়াতাড়ি বুড়িরে এমন মার মারবেন যেন বুড়ি ঘর থেকে বের হয়ে যায়।
ও স্বামী আমার, তাড়াতাড়ি বুড়িরে এমন মার মারবেন যেন ঘর থেকে বের হয়ে যায়।
ছেলের মাথা গরম হয়ে গেছে, বিবির প্রেমে পড়িয়া পাগল হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে।
ছেলের মাথা গরম হয়ে গেছে, বিবির প্রেমে পড়িয়া পাগল হয়ে গেছে, অন্ধ হয়ে আমাদের সমাজের মধ্যে এমন সন্তান আছে, বিবির প্রেমে পড়িয়ে পাগল হয়ে যায়, মা বাবার সম্মান করে না, মা বাবার কোনো কথা শোনে না।
আমাদের সমাজের মধ্যে এমন সন্তান আছে, বিবির প্রেমে পড়িয়ে পাগল হয়ে যায়, মা বাবার সম্মান করে না, মা বাবার কোনো কথা শোনে না। ওই জালেম সন্তান ঘরে গেল, ঘরে গিয়ে মায়ের চুল দরিয়া টানে আর হেসরায় আর বলে, রে বুড়ি, তোরে না বললাম ঘর থেকে বাহির হয়ে যাবি, কেন বাইর হও নাই?
ওই জালেম সন্তান ঘরে গেল, ঘরে গিয়ে মায়ের চুল ধরিয়া টানে আর হেসরায় আর বলে, রে বুড়ি, তোরে না বললাম বাহির হয়ে যাবে, কেন বাইর হও নাই?
মা সন্তানের পা দুইটা জড়াইয়া দরিয়া চোখের পানি সারিয়া কান্দে আর বলে, বাবা তুই আমার বাইর করিয়া দেস না রে সন্তান, নিজে না খাইয়ে তোরে খাওয়াইছি, নিজে না পইরা তোরে পড়াইছি, তোর জন্য আমি মা কত রাত ঘুমাই নাই, তোরে বুকের মধ্যে দরিয়া দরিয়া দাঁড়াইয়া থাকছি।
মা সন্তানের পা দুইটা জড়াইয়া ধরিয়া চোখের পানি সারিয়া কান্দে আর বলে, বাবা তুই আমার বাইর করিয়া দিস না রে সন্তান, নিজে না খাইয়ে তোরে খাওয়াইছি, নিজে না পইরা তোরে পড়াইছি, তোর জন্য আমি মা কত রাত ঘুমাই নাই, তোরে বুকের মধ্যে দরিয়া দরিয়া দাঁড়াইয়া থাকছি, তুই যখন অসুস্থ ছিলি আমি মা রাত্রে এক ফোঁটা ঘুমাই নাই, কুলে করিয়া করিয়া সারা রাত কাটাইয়া দিছি।
তুই যখন অসুস্থ ছিলি আমি মা রাত্রে এক ফোঁটা ঘুমাই নাই, কুলে করিয়া করিয়া সারা রাত কাটাইয়া দিছি। আমি মা অন্যের বাড়িতে কাজ করিয়া করিয়া তোরে খাওয়াইছি, আজকে তুই আমার চুল দরিয়া টানো সারিয়া দে, আমি ব্যথা পাই।
আমি মা অন্যের বাড়িতে কাজ করিয়া করিয়া তোরে খাওয়াইছি, আজকে তুই আমার চুল টানো সারিয়া দে, আমি ব্যথা পাই।
এই কথা বলতে দেরি, জালেম সন্তান মায়ের পেটের মধ্যে ঠাস করি একটা লাথি মারিয়া দিছে।
এই কথা বলতে দেরি, জালেম সন্তান মায়ের পেটের মধ্যে ঠাস করিয়ে লাথি মারিয়ে দিছে।
জনম দুঃখী মা পা সারিয়ে জমিনের মধ্যে ভরিয়া গেছে, কলিজার মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে।
জনম দুঃখী মা পা সারিয়া জমিনের মধ্যে ভরিয়া গেছে, কলিজার মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে।
মা চোখের পানি সারিয়া কান্দে আর বলে, রে সন্তান আমার, কি করলি কি করলি, এই পেটের মধ্যে তুই কেমনে লাথি দিলি?
মা চোখের পানি সারিয়া কান্দে আর বলে, রে সন্তান আমার, কি করলি কি করলি, এই পেটের মধ্যে তুই কেমনে লাথি দিলি, এই পেটে তোরে না 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি, এই বুকের দুধ আমি তোরে পান করাইছি, কেমনে লাথি দিলি?
এই পেটে তোরে না 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি, এই বুকের দুধ আমি তোরে পান করাইছি, কেমনে লাথি দিলি? জালেম সন্তান বলে, রে বুড়ি, কোনো কথা বলবি না, আজকে কাজে যাইতেছি, কাজ থেকে আইসা যেন ঘরে দেখতে না পায়, যদি দেখি তাহলে কিন্তু জবাই করে ফেলবো।
জালেম সন্তান বলে, রে বুড়ি, কোনো কথা বলবি না, আজকে কাজে যাইতেছি, কাজ থেকে আইসা যেন করে দেখতে না পায়, যদি দেখি তাহলে কিন্তু জবাই করে ফেলবো।
জালেম সন্তান মাকে লাথি দিয়ে কাজে চলে গেল।
জালেম সন্তান মাকে লাথি দিয়ে কাজে চলে গেল।
সারাদিন মা কোনো কিছু খায় না, মায়ের চোখের মধ্যে ঘুম নাই, পানি পর্যন্ত পান করে না।
সারাদিন মা কোনো কিছু খায় না, মায়ের চোখের মধ্যে ঘুম নাই, পানি পর্যন্ত পান করে না।
জালেম সন্তান আমার এমন মায়ের মারলো, যে সন্তানটার জন্য জীবন যৌবন বিসর্জন দিলাম, দ্বিতীয় বিবাহ পর্যন্ত করি নাই।
জালেম সন্তান আমার এমন মায়ের মারলো, যে সন্তানটার জন্য জীবন যৌবন বিসর্জন দিলাম, দ্বিতীয় বিবাহ পর্যন্ত করি নাই।
তৃতীয় দিন যখন কাজের থেকে ঘরে ফিরল, পুত্রবধূ দৌড়াইয়া গিয়া কান পরা দিল, রে স্বামী আমার, আপনার মা সারাদিন বরদোয়া দিয়েছে জ্ঞান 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 করে, যদি বুড়িরে ঘর থেকে বাহির না করেন আমরা আনন্দ করতে পারবো না, ফুর্তি করতে পারবো না, মজা করতে পারবো না।
তৃতীয় দিন যখন কাজের থেকে ঘরে ফিরল, পুত্রবধূ দৌড়াইয়া গিয়া কান পরা দিল, রে স্বামী আমার, আপনার মা সারাদিন বরদোয়া দিয়েছে জ্ঞান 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 করে, যদি বুড়ি না করেন না করেন আমরা আনন্দ করতে পারবো না, ফুর্তি করতে পারবো না, মজা করতে পারবো না।
স্বামী বলে, কি করতে পারি?
স্বামী বলে, কি করতে পারি?
ও স্বামী আমার, একটা কাজ করেন।
ও স্বামী আমার, একটা কাজ করেন।
কি কাজ?
কি কাজ?
রাত্রে বেলা আজকে কেউ টের পাবে না, কাক পক্ষীও টের পাবে না, বস্তার মধ্যে ভরিয়া মুখ বাঁধিয়ে হাত পা বাঁধিয়া জংলায় ফালাইয়া দিয়ে আসি, কুকুর বিড়াল বাঘ ভাল্লুক টানিয়া সিরিয়া খাবে, টেরও পাবে না মানুষ।
রাত্রে বেলা আজকে কেউ টের পাবে না, কাক কেউ টের পাবে না, বস্তার মধ্যে ভরিয়া মুখ বাঁধিয়ে হাত পা ফালাইয়া দিয়ে আসি, কুকুর বিড়াল বাঘ ভাল্লুক খাবে, টেরও পাবে না মানুষ।
স্বামী কয়, ভালো বুদ্ধি দিছ, তো কেমনে কিভাবে কি করব?
স্বামী কয়, ভালো বুদ্ধি দিছ, তো কেমনে কি করবো?
বলে, বস্তা আগে থেকে রেডি করে রাখছি।
বলে, বস্তা আগে থেকে রেডি করে রাখছি।
চিন্তা করে দেখেন জালেম পুত্রবধূ বস্তা আগে রেডি করে রাখছে, গামছা রেডি, রশি রেডি, মাকে দুইজনে দড়ি হাতগুলো বাদ পা গুলো বাঁধে, জনম দুঃখী মা চোখের পানিগুলো সারিয়া কান্দে, সন্তানের পা দুইটা জড়াইয়া ধরে বলে, বাবা তুমি আমার হাতগুলো পা গুলো কেন বাঁধো রে বুড়ি?
চিন্তা করে দেখেন জালেম পুত্রবধূ বস্তা আগে রেডি করে রাখছে, গামছা রেডি, রশি রেডি, মাকে দড়ি হাতগুলো বাদ পা গুলো বাঁধে, জনম দুঃখী মা চোখের পানি সারিয়া কান্দে, সন্তানের পা দুইটা জড়াইয়া ধরে বলে, বাবা তুমি আমার হাত পা কেন বাঁধো রে বুড়ি, তোরে তিন বের হয়ে যা, বের হস নাই, আজকে বস্তায় পড়বো, জংলায় ফালাইয়া দিব, কুকুর বিড়াল শিয়াল সিরিয়া খাবে।
তোরে 3 দিন বললাম বের হয়ে যা, বের হস নাই, আজকে বস্তায় পড়বো, জংলায় ফালাইয়া দিব, কুকুর বিড়াল শিয়াল টানিয়া সিরিয়া খাবে। মা বলে, রে সন্তান আমার, তুই আমার সারিয়া দে, আমি চলিয়া যাব।
মা বলে, রে সন্তান আমার, তুই আমার সারিয়া দে, আমি চলিয়া যাব দুই চোখে যেই দিকে দেখি।
দুই চোখে যেই দিকে দেখি, বলে এখন আর সময় নাই, 3 দিন বলছে তুমি যাও নাই, আজকে তোমারে বস্তায় ভরিয়া জংলায় ফালাবো।
বলে এখন আর সময় নাই, 3 দিন বলছে তুমি যাও নাই, আজকে তোমার বস্তায় জংলায় ফালাবো।
মা চোখের পানিগুলো সারিয়া কাঁদি।
মা চোখের পানিগুলো সারিয়া কান্দি।
জালেম সন্তান কোনো কথা শোনে না, পা দুইটা বাঁধলো, মা পা দুইটা, মা হাত দিয়ে পা জড়াইয়া ধরিয়া কান্দে।
জালেম সন্তান কোনো কথা শুনে না, পা দুইটা বাঁধলো, মা পা দুইটা, মা হাত দিয়ে পা জড়াইয়া ধরিয়া কান্দে।
জালেম সন্তান হাত দুইটা বান্ধে, মা চোখের পানি সারিয়া কান্দে, হাত পা গুলো বাঁধিয়া।
জালেম সন্তান হাত দুইটা বাঁধে, মা চোখের পানি সারিয়া কান্দে, হাত পা গুলো বাঁধিয়া।
এইবার গামছা দিয়ে যখন মায়ের মুখটা বাঁধে, আহারে জনম দুঃখী মা চোখের পানিগুলো সারিয়া কান্দে, সন্তান আমার, এই জন্যই কি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলাম, জীবন যৌবন বিসর্জন দিছিলাম, দ্বিতীয় বিবাহ পর্যন্ত করি নাই, তোরে ভালোবাসতে যাইয়া তোর মুখের দিকে তাকাইয়া আজকে তুই আমার হাত বাঁধো, পা বাঁধো, আমার মুখ বাঁধো, আল্লাহ কোনোদিন সহ্য করবে না।
এইবার গামছা দিয়ে যখন মায়ের মুখটা বাঁধে, আহারে জনম দুঃখী মা চোখের পানিগুলো সারিয়া কান্দে, সন্তান আমার, এই জন্য কি 10 মাস 10 দিন ধারণ করেছিলাম, জীবন বিসর্জন দিয়েছিলাম, দ্বিতীয় বিবাহ পর্যন্ত করি নাই, তোরে ভালোবাসতে যাইয়া তোর মুখের দিকে তাকাইয়া আজকে তুই আমার হাত বাঁধো, পা বাঁধো, বাঁধো, আল্লাহ কোনদিন সহ্য করবে না।
জালেম সন্তান হাত বাঁধলো, পা বাঁধলো, মায়ের বুক বাঁধলো, মুখ বাঁধলো, বাঁধিয়া বস্তায় ভরিয়া বস্তা বান্দিয়া স্বামী আর স্ত্রী দুইজন মিলিয়া জংলার মধ্যে ফালাইয়া দিয়ে আসলো।
জালেম সন্তান হাত বাঁধলো, পা বাঁধলো, মায়ের বুক বাঁধলো, মুখ বাঁধলো, বাঁধিয়া বস্তায় ভরিয়া বস্তা বান্ধিয়া স্বামী আর স্ত্রী দুইজন মিলিয়া জঙ্গলার মধ্যে ফালাইয়া দিয়ে আসলো।
জংলায় ফালাইয়া দিয়ে আসার পরে জালেম সন্তান মনে মনে ভাবে, বুড়ি রে যে রাত্রে বেলা ফালাইয়া দিলাম, যাই সকালবেলা একটু দেখে আসি।
জঙ্গলায় ফালাইয়া দিয়ে আসার পরে জালেম সন্তান মনে মনে ভাবে, বুড়ি রে রাত্রে বেলা ফালাইয়া দিলাম, যাই সকালবেলা একটু দেখে আসি।
সকালবেলা জালেম সন্তান যায় ওই জায়গার মধ্যে গিয়ে আশ্চর্য ঘটনা দেখলো, আহারি বস্তার জায়গায় বস্তা নাই, রক্ত দেখা যায়, মাথার খুলি আর হাড় দেখা যায়, কোনো গোস্ত নাই।
সকালবেলা জালেম সন্তান যায় ওই জায়গার মধ্যে গিয়ে আশ্চর্য ঘটনা দেখলো, আহারি বস্তা নাই, রক্ত দেখা যায়, মাথার খুলিয়া দেখা যায়, বস্তু নাই, বুঝতে বাকি নাই, মাকে মনে হয় বাঘ সিরিয়া খাইছে।
বুঝতে বাকি নাই, মাকে মনে হয় বাঘ ভাল্লুক টানিয়া সিরিয়া সিরিয়া খাইছে। যেই সন্তানটার জন্য এত কিছু করলো, ওই সন্তান আজকে মাকে বাঘের মুখে দিয়ে আসলো।
যে সন্তানটার জন্য এত কিছু করলো, ওই সন্তান আজকে মাকে বাঘের মুখে দিয়ে আসলো।
জালেম সন্তান এইবার একটু চিন্তায় পড়ছে, কি করলাম আমি, এত বড় জালেম কেমনে হইলাম, বিবির কথা শুনিয়া কেমনে মাকে এমনে জঙ্গলার মধ্যে ফালাইয়া বাঘের খাউন বানাইলাম।
জালেম সন্তান এবার একটু চিন্তায় পড়ছে, কি করলাম আমি, এত বড় জালেম কেমন হইলাম, বিবির কথা শুনিয়া কেমনে মাকে ফেলাইয়া বাঘের বানাইলাম।
চিন্তা করে করে বাড়িতে গেল, রাত্রে ঘুমাইলো, ঘুম থেকে জায়গা দেখে হাতের আঙ্গুলে একটা ফোড়া উঠেছে।
চিন্তা করে বাড়িতে গেল, রাত্রে ঘুমাইলো, ঘুম থেকে জায়গা দেখে হাতের আঙ্গুলে একটা ফোড়া উঠেছে।
এই ফোড়ার আস্তে আস্তে ব্যথা শুরু হয়ে গেল, পুরো আঙ্গুল ফসে গেল, হাতের কবজা পর্যন্ত পচে গেল, হাতের কনুই পর্যন্ত পচে গেল, দুর্গন্ধ পোকামাকড় বিল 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 করে, মানুষ কাছে আসে না।
এই ফোড়ার আস্তে আস্তে ব্যথা শুরু হয়ে গেল, পুরো আঙ্গুল বসে গেল, হাতের কবজা পর্যন্ত বসে গেল, হাতের কবজা পর্যন্ত বসে গেল, দুর্গন্ধ পোকামাকড় বিল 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 করে, মানুষ কাছে আসে না।
ডাক্তারকে গিয়ে বলে, ডাক্তার চিকিৎসা করেন, আমার হাতের কি হলো দেখেন।
ডাক্তারকে গিয়ে বলে, ডাক্তার চিকিৎসা করেন, আমার হাতে কি হলো দেখেন।
ডাক্তার চিকিৎসা করবে, বলে তোমার যেই রোগ হয়েছে ক্যান্সার, হাত গোড়া থেকে কাইটা ফালাইয়া দাও, যদি হাত না কাটো পুরা দেহ পচিয়া যাবে, পুরো দেহ পচিয়া যাবে, তুমি মরিয়া যাইবা।
ডাক্তার চিকিৎসা করবে, বলে তোমার যে রোগ হয়েছে ক্যান্সার, হাত গোড়া ফালাইয়া দাও, যদি হাত না কাটো পুরা দেহ পচিয়া যাবে, পুরো দেহ পচিয়া যাবে, তুমি মরিয়া যাইবা।
জালেম সন্তান চিন্তা করে, কেন আমার এমন বড় রোগ হলো রে?
জালেম সন্তান চিন্তা করে, কেন আমার এমন বড় রোগ হলো রে?
মনে হলো আহারে এই হাত দিয়ে আমি আমার মাকে একটা থাপ্পড় দিছিলাম, এই জন্য আজকে আমার হাত পচিয়া গেল, হাত কাটিয়া ফালাইয়া দিল।
মনে হলো আহারে এই হাত দিয়ে আমি আমার মাকে একটা থাপ্পড় দিছিলাম, এই জন্য আজকে আমার হাত পচিয়া গেল, হাত কাটিয়ে ফালাইয়া দিল।
কয়েকদিন পরে আবার পায়ের মধ্যে ওই ফোড়া উঠলো, পাও পছন্দ ধরেছে, পচতে পচতে গোড়ালি পর্যন্ত পচে গেল, হাঁটু পর্যন্ত পচে গেল, দুর্গন্ধ পোকামাকড় বিল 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 করে।
কয়েকদিন পরে আবার পায়ের মধ্যে ফোড়া উঠলো, পছন্দ ধরেছে, পচতে পচতে গোড়ালি পর্যন্ত পচে গেল, হাঁটু পর্যন্ত পচে গেল, দুর্গন্ধ পোকামাকড় বিল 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 করে।
ডাক্তার কি গিয়ে বলে, ডাক্তার আমার পায়ের চিকিৎসা করেন।
ডাক্তার কি গিয়ে বলে, ডাক্তার আমার পায়ের চিকিৎসা করে।
ডাক্তার বলে, তোমার আগের রোগ হয়েছে, তাড়াতাড়ি পা কাটিয়া ফালাইয়া দাও, নতুবা কিন্তু তোমার পুরা পা ফসিয়া যাবে, দেহ ফসিয়া যাবে, তুমি মরিয়া যাইবা।
ডাক্তার বলে, তোমার আগের রোগ হয়েছে, তাড়াতাড়ি পা কাটিয়ে ফালাইয়া দাও, নতুবা কিন্তু পা পচিয়া যাবে, দেহ পচিয়া যাবে, তুমি মরিয়া যাইবা।
বলে, ডাক্তার আমার পা কাটিয়া ফেলান।
বলে, ডাক্তার আমার পা কাটিয়া ফেলান।
এইবার এক হাত নাই, এক পা নাই, চলতে পারে না।
এইবার এক হাত নাই, এক পা নাই, চলতে পারে না।
বিবি এইবার কই, রে ল্যাংরা তুরা, তোর সংসার কেন করব?
বিবি এইবার কয়, রে ল্যাংড়া তোরা তোর সংসার কেন করব?
লাত্তি মারিয়া ফালাইয়া তালাক দিয়ে চলিয়া গেছে।
লাত্তি মারিয়া ফালাইয়া তালাক দিয়ে চলিয়া গেছে।
এইবার ভালো হইছে, ঘরের মধ্যে চোখের পানি সারিয়া কান্দার চিল্লায়, জীবনে কি করলাম, আপন মাকে বস্তার মধ্যে ভরিয়া জংলার মধ্যে বিবির কথায় ফালাইলাম, আমার মাকে বাঘ ভাল্লুক টানিয়ে টানিয়ে খাইছে, এখন বিবিও আমাকে রাখিয়া চলিয়া গেল।
এইবার ভালো হয়েছে, ঘরের মধ্যে চোখের পানি সারিয়া কান্দার চিল্লায়, জীবনে কি করলাম, আপন মাকে বস্তার মধ্যে ভরিয়া জংলার মধ্যে বিবির কোথায় ফালাইলাম, আমার মাকে বাঘ টানিয়ে টানিয়ে খাইছে, এখন বিবিও আমাকে রাখিয়া চলিয়া গেল।
এলাকার লোকেরা বলে, রে অভিশপ্ত, তোরে আমরা এলাকার মধ্যে রাখবো না, তোর কারণে গজব আসতে পারে, তোর অবস্থার মধ্যে ভরিয়া নদীর মধ্যে ফালাইয়া দিব, মাছে তোরে খাবার খাবে।
এলাকার লোকেরা বলে, রে অভিশপ্ত, তোরে আমরা এলাকার মধ্যে রাখবো না, তোর কারণে গজব আসতে পারে, অবস্থার নদীর মধ্যে ফালাইয়া দিব, খাবার খাবে।
এইবার বাইজিদ বোস্তামি রে চোখের পানি সারিয়া কান্না করে বলে, হারুন বলে, আমি আমার এলাকার লোকদেরকে বললাম, ও আমার এলাকার লোকেরা, আমারে বস্তায় ভরিয়ে নদীর মধ্যে ফালাইয়েন না, আমার সব সম্পদ লাগে আপনারা নিয়ে আনেন, একটা কাজ করেন।
এইবার বাইজিদ বোস্তামি চোখের পানি সারিয়া কান্না করে বলে, আমি আমার এলাকার লোকদেরকে বললাম, ও আমার এলাকার লোকেরা, আমার বস্তায় ভরিয়ে নদীর মধ্যে ফালাইয়েন না, আমার সব সম্পদ আপনারা নিয়ে নেন, একটা কাজ করেন।
বলে, কি কাজ? আমার ওই মক্কা শরীফ নিয়ে ফালাইয়া দিয়ে আসেন, আমি জীবনে অন্যায় করেছি, বড় ভুল করেছি, বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে চোখের পানি ছেড়ে কাঁদবো, আল্লাহর কাছে ক্ষমা চাবো, মাপ চাবো, আল্লাহ নিয়ে আমারে মাপ করে।
বলে, কি কাজ? আমার ওই মক্কা শরীফ ফালাইয়া দিয়ে আসেন, আমি জীবনে অন্যায় করেছি, ভুল করেছি, বাইতুল্লাহর গিলাফ চোখের পানি ছেড়ে কাঁদবো, আল্লাহর কাছে ক্ষমা চাবো, মাফ চাবো, আল্লাহ আমারে মাফ করে।
এলাকার লোকেরা কয় তাই হবে।
এলাকার লোকেরা কয় তাই হবে।
দরিয়া বাইতুল্লাহ চত্বরে ফালাইয়া দিয়া যায়।
দুনিয়া বাইতুল্লাহ চত্বরে ফালাইয়া দিয়া যায়।
এবার বলে বাইজিদ, ওই দিন থেকে বহু বছর হয়ে গেল, লাব্বাইক বলে বলে কান্দি, কাবার গিলাপ দরিয়া কান্দি, সাফা মারওয়া সাই করি, ওই যে হযরত আসওয়াদ চুম্বন করি, এত কান্নাকাটি করি, আল্লাহ আমার দোয়া কবুল করে না, মঞ্জুর করে না, জানি না আর কতদিন কান্না আমার আল্লাহ মাফ করবে।
এবার বলে বাইজি, ওই দিন থেকে বহু বছর হয়ে গেল, লাভবাইক বলে বলে কান্দি, কাবার গিলাফ দরিয়া কান্দি, সাফা মারওয়া সাই করি, ওই যে হযরত আসওয়াদ চুম্বন করি, এত কান্নাকাটি করি, আল্লাহ আমার দোয়া কবুল করে না, মঞ্জুর করে না, জানি না কতদিন কান্না আমার আল্লাহ মাফ করবে।
বাইজিদ বলে তাই নাকি? বলে হ্যাঁ, শুনলাম তোমার ঘটনা।
বাইজিদ বলে তাই নাকি? বলে হ্যাঁ, শুনলাম তোমার ঘটনা।
বাইজিদ বোস্তামি আশ্চর্য হয়ে গেল, হাত তুলে দোয়া করে, আল্লাহ তাকাইয়া দেখো কাবা চত্বর খালি হয়ে গেল, সবাই চলে গেল, আমিও চলে যাব।
বাইজিদ আশ্চর্য হয়ে গেল, হাত তুলে দোয়া করে, আল্লাহ তাকাইয়া দেখো কাবা খালি হয়ে গেল, সবাই চলে গেল, আমিও চলে যাব।
ও মালিক, এই হারুন একা একা থাকবে, আমার কাছে সহ্য হয় না, আল্লাহ তুমি তাকে মাফ করিয়া দাও।
ও মালিক, এই হারুন একা একা থাকবে, আমার কাছে সহ্য হয় না, আল্লাহ তুমি তাকে করিয়া দাও।
আল্লাহ বলে, রে বাইজিদ সাবধান, তার পক্ষে দোয়া করবি না, এই নাফরমান তার মারে যে কষ্ট দিছে, তার মা তার পা দুইটা দরিয়া চোখের পানি সারিয়া জীবন ভিক্ষা চাইছে, এই জালেম তার মায়ের জীবনটা পর্যন্ত ভিক্ষা দেয় নাই।
আল্লাহ বলে, রে বাইজিদ সাবধান, তার পক্ষে দোয়া করবি না, এই নাফরমান তার মারে কষ্ট দিছে, তার মা তার পা দুইটা ধরিয়া চোখের পানি সারিয়ে ভিক্ষা চাইছে, এই জালেম তার মায়ের জীবনটা পর্যন্ত ভিক্ষা দেয় নাই।
না,
না,
তার পক্ষে ক্ষমা চাবি না। যদি তার পক্ষে তুই ক্ষমা চাও, তোমার নামটা ওলির দপ্তর থেকে কাইটা দিব।
ক্ষমা চাবি না। যদি তার পক্ষে তুই ক্ষমা চাও, তোমার নামটা ওলির থেকে কাইটা দিব।
সাবধান। বাইজিদ বোস্তামি বয়ে মোনাজাত বন্ধ করে দিলেন, নিজের দেশে চলে গেছে।
সাবধান। বায়েজিদ বোস্তামি বন্ধ করে দিলেন, নিজের দেশে চলে গেছে।
এই জন্য বলি রে যুবক ভাইয়েরা, সাবধান, মা বাবার কষ্ট দিও না।
এই জন্য বলি রে যুবক ভাইয়েরা, সাবধান, মা বাবার কষ্ট দিও না।
মা বাবা এমন এক সম্পদ।
মা বাবা এমন এক সম্পদ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাতু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না দাওয়াতুল ওয়ালিদি ওয়া দাওয়াতুল মুসাফিরি ওয়া দাওয়াতুল মাজলুমি।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাতু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না দাওয়াতুল ওয়ালিদি ওয়া দাওয়াতুল মুসাফিরি ওয়া দাওয়াতুল মাজলুমি।
তিন ব্যক্তির দোয়া মুহূর্তের মধ্যে কবুল হয়, হাত তুলতে দেরি হয়, কবুল হইতে দেরি হয় না।
তিন ব্যক্তির দোয়া কবুল হয়, হাত তুলতে দেরি হয়, কবুল হইতে দেরি হয় না।
দোয়া করুক আর বদদোয়া করুক।
দোয়া করুক আর দোয়া করুক।
এক নম্বর মা বাবা, দুই নম্বর মুসাফির, তিন নম্বর মজলুম।
এক নম্বর মা বাবা, দুই নম্বর মুসাফির, তিন নম্বর মজলুম।
এই জন্য মা বাবারে কষ্ট দিও না।
এই মা বাবার কষ্ট দিও না।
মা বাবা গরিব হতে পারে, ভিক্ষুক হতে পারে, অশিক্ষিত হতে পারে, পিতামাতার সম্মান করো।
মা বাবা গরিব হতে পারে, ভিক্ষুক হতে পারে, অশিক্ষিত হতে পারে, পিতা মাতার সম্মান করো।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা কুদামিল উম্মাহাত।
তোমার মা গরিব হতে পারে, অশিক্ষিত হতে পারে, তোমার এই অশিক্ষিত মায়ের পায়ের নিচে তোমার জান্নাত আমি আল্লাহ রেখে দিয়েছি।
তোমার মা গরিব হতে পারে, অশিক্ষিত হতে পারে, তোমার এই অশিক্ষিত মায়ের পায়ের নিচে তোমার জান্নাত আমি আল্লাহ রেখে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য মা বাবার খেদমত করবেন, পিতা মাতারে ভালোবাসবেন, মোহাব্বত করবেন, দোয়া নিবেন।
এই জন্য মা বাবার খেদমত করবেন, পিতা মাতারে ভালোবাসবেন, মহব্বত করবেন, দোয়া নিবেন।
পিতা মাতার দোয়া নিয়ে যদি ঘর থেকে বের হতে পারেন, আল্লাহর কসম করে বলি আপনার প্রতিটা কাজ সহজ হয়ে যাবে।
পিতা মাতার দোয়া নিয়ে যদি ঘর থেকে বের হতে পারেন, আল্লাহর কসম করে বলি আপনার কাজ সহজ হয়ে যাবে।
সমস্ত বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই অবশ্যই হেফাজত করবে।
সমস্ত বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই অবশ্যই।